নিজের উপর ভরসা রাখলে সেটা শক্তি হয়ে যায়, আর অন্যর কাছে রাখলে সেটাই হয়ে যায় দুর্বলতা। কেউ মনে রাখে না কখন তুমি সঠিক ছিলে, কিন্তু সবাই মনে রাখে কখন তুমি ভুল ছিলে। পরিবর্তন পৃথিবীর অলঙ্ঘনীয় নিয়ম। এক মুহূর্তে আপনি লাখের মালিক হতে পারেন এবং অন্য মুহূর্তে আপনি গরিবও হতে পারেন। মানুষ জন্মগতভাবে নয়, তার ভালো ও সত্য কাজের দ্বারা মহান হয়। একমাত্র জ্ঞানই এমন একটি অক্ষয় উপাদান যা মানুষের পাশে কোথাও, যে কোনো অবস্থায় এবং যে কোনো সময় ছেড়ে যায় না। আমি কারো ভাগ্য তৈরি করি না, কারো কর্মের ফলও দেই না। পৃথিবীতে যেমন আবহাওয়া পরিবর্তন হয়, তেমনি জীবনে সুখ দুঃখ আসতেই থাকে। তুমি যা চাও তাই করো, কিন্তু ভালোবাসা, মমতা, নম্রতা ও ভক্তি দিয়ে করো। একজন মানুষ যতই ফর্সা হোক না কেন, কিন্তু তার ছায়া সবসময় কালো। আমি শ্রেষ্ঠ আত্মবিশ্বাস, কিন্তু শুধু আমি শ্রেষ্ঠ হলো অহংকার। অহেতুক চিন্তা কেন? তুমি কি জন্য ভীত? কে তোমাকে মারতে পারে? আত্মার জন্মও হয় না, মৃত্যুও হয় না। যুদ্ধ হোক না জীবন, সাফল্য আসে মাত্র তিনটি অস্ত্র থেকে: ধর্ম, ধৈর্য এবং সাহস। তুমি কি হারালে যে তোমাকে কাঁদায়? তুমি কি এনেছো যা হারিয়েছ? কি উৎপাদন করলেন যা ধ্বংস করলেন? তুমি কিছুই আনোনি, যা নিয়েছো এ থেকে নিয়েছো, যা দিয়েছো এর ওপর দিয়েছো। কারো হৃদয়ে আঘাত করবেন না, নিজের স্বার্থের জন্য সব কিছু প্রকৃতির উপর ছেড়ে দিন। বন্ধু গরিব বা ধনী তা কোনো ব্যাপার না, বরং আপনার খারাপ সময়ে তিনি আপনাকে কতটা সমর্থন করেন তা গুরুত্বপূর্ণ। কারো সাথে বন্ধুত্ব করতে না পারলে তার সাথে শত্রুতা করো না। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে তাও ভালো হবে। অতীতের জন্য অনুতপ্ত হবেন না, ভবিষ্যতের জন্য চিন্তা করবেন না, বর্তমান চলছে।